হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা মেইল মার্জের মাধ্যমে কীভাবে একটি টেবিলে প্রত্যেকটা রোতে তথ্যভিত্তিক আমরা ছবি ইনসার্ট করতে পারি এক ক্লিকে, সেটি আমরা একটু দেখব। এটা অনেক সময় দরকার পড়ে, আবার অনেক সময় দেখা যায় ফাংশনটা আপনার ইউজ করতে গেলে অনেক ধরনের ঝামেলা পোহাতে হয়, অনেক সময় এরর শো করে। তো চলুন আমরা ঝটপট শুরু করি। তো এই দেখতে পাচ্ছেন আমার ছবিগুলো, আমি আপনাদেরকে একটু ব্যাকে দেখাই। তো এখানে আমার তিনটা ফাইল আছে, একটা হচ্ছে ওয়ার্ডের একটি ফাইল মেইল মার্জ, এরপর একটি হচ্ছে ডেটাবেস, আর একটা হচ্ছে ইমেজ ফোল্ডার। এই ফোল্ডারে আমি সবগুলো ছবি রেখেছি। তো তার আগে আমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে আমাদেরকে এই ডাটাবেসটা তৈরি করতে হবে, অর্থাৎ যে এক্সেল ফাইল থেকে আমরা মেইল মার্জ করব সেখানে ছবিগুলো লিঙ্ক করতে হবে। তো লিঙ্ক করতে গেলে যেটি করতে হবে, আপনার হয়তো এরকম থাকবে না, আমি চাচ্ছি যে এই সেলটাতে আমার যে ছবিটা আছে বা পিকচার সেটা আমি এখানে লিঙ্ক করব। তো লিঙ্ক করার জন্য যেটি করতে হবে আপনাকে সেটা হচ্ছে এক্সেল এর ইনসার্ট ট্যাবে চলে যাবেন। সেখান থেকে ডান দিকে দেখেন এখানে লিঙ্ক একটা বাটন আছে। এরপর এখান থেকে আপনার ছবিগুলো যেখানে আছে আপনি সেখান থেকে ছবিগুলোকে অর্থাৎ সেই ফোল্ডার থেকে ছবিগুলোকে আপনি ওই পাথ সেটাকে আপনি লিঙ্ক করে দিবেন। তো দেখেন আমার এখানে অটোমেটিক কারেন্ট ডিরেক্টরি দেখাচ্ছে। আমার হচ্ছে যে মেইল মার্জ নামক ফোল্ডারে, এই যে দেখতে পাচ্ছেন কোথায় আছে আমার। তো সি ড্রাইভের এই যে ডাউনলোডের মধ্যে আমি মেইল মার্জ নামে একটি ফোল্ডার ক্রিয়েট করেছি, সেই ফোল্ডারের মধ্যে এই ফাইলগুলো আছে। তো আমি যেহেতু ছবি লিঙ্ক করব, আমি এই ইমেজ ফোল্ডারে ক্লিক করব এবং আমার এই ডাটাবেস ফাইলটা ওপেন আছে, এক্সেল ফাইল। তো এইখানে আমি যদি ডাবল ক্লিক করি, দেখেন এই ভেতরে ছবিগুলো আমি ABCD এই নাম দিয়ে সেভ করেছি। তো আমি প্রথম ছবিটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখানে ওকে দিব। দেখেন এখানে প্রথমটা চলে আসছে। এরপরে যদি আমি দেখেন ডাবল ক্লিক করলে প্রত্যেকটাতেই কিন্তু এই ছবিটা চলে আসলো। এখন আপনি চাইলে এইখান থেকে প্রত্যেকটা সেল ভিত্তিক আপনি অ্যাড করাতে পারেন, অথবা চাইলে এখানে আপনি জাস্ট ডাবল ক্লিক করে ছবিগুলোকে এডিট করে ফেলতে পারেন। বি, তারপরেরটা হচ্ছে সি, এভাবে করে আপনি এখানটায় আপনার প্রত্যেকটা ছবিকে লিঙ্ক আপ করতে পারেন। আরেকটা সহজ পদ্ধতি আছে, সেটা হচ্ছে যেমন ধরেন আমার এখানে যে ছবিগুলো আছে সবগুলো ছবি আমি কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে যদি আমি রাইট বাটন ক্লিক করি তাহলে দেখবেন যে একটা অপশন চলে আসে কপি অ্যাজ পাথ। এই পাথ কোনটার কি আছে সেটা আমাকে এখানে কপি হয়ে গেল। এখন আমি এখানে এসে যদি সবগুলো সেল সিলেক্ট করে কন্ট্রোল ভি দিই তাহলে কিন্তু অটোমেটিক আমার পাথগুলো সব এখানে চলে আসছে। দেখেন ABCDFG automatic চলে আসলো। তো এভাবে করে কাজ করতেও সুবিধা হয়। এটা আরো অনেক ইজি, একটা একটা দরকার নেই, আপনি জাস্ট সবগুলো ছবি সিলেক্ট করবেন, রাইট বাটন ক্লিক করবেন, ক্লিক করে এটার কপি পাথটাকে আপনি এই এক্সেল ফাইলে দিয়ে দিবেন। এরপর এটার কাজ শেষ, ডাটাবেজে বাকি যা আপনার প্রয়োজন সেটা আপনি সিলেক্ট করবেন, I mean edit করবেন। আমি এটা সেভ দিয়ে দিলাম। এখন হচ্ছে আমরা ওয়ার্ড ফাইলে চলে যাব, যেটাতে আমাদের এই ছবিগুলোকে ডিসপ্লে করাইতে হবে। যে মেল মার্জ নামে আরেকটা।
এইখানে আমাকে দেখেন এই টেবিলটাতে আমার এখানে একটা ছবির কলাম আছে, এখানে আমাকে ছবিগুলোকে আনতে হবে একটার পর একটা। তো এখানে আমাদের দুইটা ইম্পর্টেন্ট কমান্ড দরকার পড়বে, একটা হচ্ছে Ctrl+F9 আর একটা হচ্ছে Alt+F9। Ctrl+F9 আপনার ফাংশন লেখার জন্য লাগবে, আরেকটা হচ্ছে আপনি Alt+F9 যদি একসাথে প্রেস করেন কিবোর্ড থেকে, তাহলে আপনি দেখতে পারবেন যে আপনার ফাংশনের ইনসাইডে কি অবস্থা, সেখানে কোনো ভুল ত্রুটি আছে কিনা আপনি সেটা দেখতে পারবেন। এটা হচ্ছে বেসিক ভিউ আর এটা হচ্ছে র ভিউ, একেবারে ভেতরে আপনাকে দেখাবে। তো আমরা এখান থেকে বেসিক ভিউ দিয়েই লেখার চেষ্টা করব। তো তার আগে আমাদেরকে মেইল মার্জের যে ফাইলটা, ডাটাবেস ফাইলটা এখানে লিঙ্ক করাইতে হবে। আমরা এই মেইলিং যে ট্যাব রয়েছে সেটাতে ক্লিক করে এখানে সিলেক্ট রেসিপিয়েন্ট, সেখান থেকে ইউজ অ্যান এক্সিস্টিং লিস্ট এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমার ফাইলটা যেখানে রয়েছে ডাটাবেস ফাইল, এই যে মেইল মার্জ ফোল্ডার, এই যে ডাটাবেস, এবং এখান থেকে কোন শিট, দুইটা শিট শো করতেছে, আমার উপরের শিটটা দরকার, সেটা আমি সিলেক্ট করলাম। এখানে দেখেন এই অপশনগুলো অ্যাক্টিভ হয়ে গেছে। আমার এখানে যেটা করতে হবে, আমরা আগেই বলছিলাম Ctrl+F9 press করতে হবে। তো আমি Ctrl+F9 যদি প্রেস করি তাহলে দেখেন ডাবল সেকেন্ড ব্র্যাকেট চলে আসবে। এর মাঝখানে আমাকে লিখতে হবে ইনক্লুড পিকচার, কোনো স্পেস দেওয়া যাবে না, TURE, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ইনক্লুড পিকচার। এরপর আমি একটা স্পেস দিলাম, স্পেস দিয়ে আবার Ctrl+F9 দিলাম, আবার দুটা সেকেন্ড ব্র্যাকেট চলে আসলো। এর ভেতরে আমাকে লিখতে হবে if true, অর্থাৎ আমার যে ছবি সেই ছবির পাথ বা ছবির নেসেসারি ইনফরমেশন যদি ট্রু হয় তাহলে পরে কি করবেন, আমাকে আরেকটি স্পেস দিব, স্পেস দিয়ে এখান থেকে আমি আমার ফিল্ড, এই যে ইমেজ ফিল্ডটা এখানে দেখাই দিলাম। এরকম দেখেন চলে যেতে পারে, চলে গেলে কোনো সমস্যা নাই। আপনি ভেতরে কি আছে এখন কিন্তু আর দেখা যাচ্ছে না। এইবার আপনার দরকার পড়বে Alt F9, এটাতে আপনি যদি প্রেস করেন তাহলে আপনার ভেতরে যে ফাংশনটা আমরা লিখেছিলাম সেটা এখানে দেখতে পাচ্ছেন। আমরা এটা পুরোটা সিলেক্ট করব, সিলেক্ট করে কপি, কপি করার পরে এখানে আমরা পরের সেলে চলে আসব। পরের সেলে আসার পরে দেখেন এখানেও একটা অপশন আছে ম্যাচ, সরি রুলস, রুলসে চলে যাবে। এখানে লেখা আছে নেক্সট রেকর্ড, এটাতে আমরা ক্লিক করব, দেখেন নেক্সট চলে আসছে। আর আমরা যেহেতু উপরের এই ফাংশনটা কপি করে রেখেছি, এখানে আমরা Ctrl+V দিব। এরপর আমরা যেটা করব, এই পরেরটাকে কপি করে সিলেক্ট করে ফেলবো, অর্থাৎ আমরা চাচ্ছি পরেরটা যেন অটোমেটিক আসতে থাকে। তো দেখেন এই যে পরেরটা নিয়ে নিলাম, তারপরে একইভাবে ওইটা, অথবা আপনি চাইলে এই সম্পূর্ণ যে রো গুলো আছে এই রো, এই কলাম পুরোটা একবারে সিলেক্ট করে যদি Ctrl+V দেন তাহলে সবগুলো সেলের মধ্যেই কিন্তু আপনার ফাংশনটা অ্যাপ্লাই হয়ে যাবে। এখন আমাদের যে কাজ সেটি হচ্ছে আমরা এখান থেকে এই যে এখানটা, এখন আমরা এখান থেকে কাজ করতে পারি। আবার অল্টার F9 দিয়ে দিই, তাহলে আমাদের ফাংশনগুলো চলে গেল। দেখেন ইনসাইড শুধু লেখা আছে নেক্সট রেকর্ড, নেক্সট রেকর্ড, বাকি যে ফাংশন যেটা ছিল সেটা কিন্তু আর দেখা যাচ্ছে না। এই জন্যই বলা হচ্ছে যে অল্টার প্লাস F9 আপনি যদি একসাথে প্রেস করেন বা চাপ দেন তাহলে আপনার ফাংশনের ভেতরের অংশটা আপনি দেখতে পারবেন। তো এখন আমরা এখানে চলে যাব finish and merge, edit individual ডকুমেন্টসে click করব। এরপরে আপনার ছবিগুলোর পারমিশন চাচ্ছে, সিকিউরিটি, আপনি ইয়েস দিয়ে দিবেন। দেখেন সবগুলো ছবি একটার পর একটা চলে আসছে। এখন আপনি যদি কোনো কারণে দেখতে চান যে এই শেষের ছবিটা এটার ফাইলের নেম কি, তখন আপনি এটাতে ক্লিক করে অল্টার F9 চাপেন। দেখেন প্রত্যেকটা ছবির নাম, শেষের ছবিটা কিউ, অর্থাৎ আমার ফাইলের যে ছবিটা ছিল সেগুলো কিন্তু চলে আসছে।
আমার হচ্ছে গিয়ে এই।
এইটা এ হবে কিনা আপনাকে একটু দেখে নিতে হবে। আমি দেখি এটা এ কিনা। দেখেন এর ছবিটা কিন্তু এইটাই। এরপরে পরের ছবিটাতে কি দেখাচ্ছে, পরের ছবিতে এই বাবুটাকে দেখাচ্ছে। আমরা বিতে চলে আসি, দেখেন ঠিকই দেখাচ্ছে। সিতে কোনটা, এই ছবিটা। সিতে আমরা চলে আসি, দেখেন সিতে। অর্থাৎ এভাবে করে আপনি খুব সহজেই এক ক্লিকে অনেকগুলো ছবিকে প্রত্যেকটা সেলের মধ্যে নিয়ে আসতে পারবেন। কোনো প্রয়োজনে আপনি যদি ডাটাবেস তৈরি করতে চান বা অনেক সময় ধরেন তালিকা প্রস্তুতির প্রয়োজন পড়ে। ধন্যবাদ সবাইকে।